অনেক দিন আগে এক শান্ত স্নিগ্ধ গ্রামে মানুষজন আনন্দে খুশিতে থাকত। কিন্তু গ্রাম থেকে দূরে গভীর জঙ্গলের ভেতর বাস করত এক ডাইনি বুড়ি। ডাইনি বুড়ি ছিল দুষ্টু ও খিটখিটে স্বভাবের। সবাই তাকে ভয় পেত, কারণ সে জাদু দিয়ে দুষ্টুমি করত। একদিন বুড়ি গ্রামে এসে ভীষণ দুষ্টুমি করল, বাচ্চাদের কাঁদালো, নদীর পানি নষ্ট করে দিল
আর গ্রামের মানুষদের ভয় রেখেছিলেন।
কিন্তু গ্রামের এক সাহসী শিশু ঠিক করল, ডাইনি বুড়ির দুষ্টুমি আর সহ্য করা হবে না। সে বুদ্ধি খাটিয়ে একটা পরিকল্পনা করল। সে চুপি চুপি জঙ্গলে গিয়ে ডাইনির জাদুর লাঠি লুকিয়ে নিল, কারণ লাঠি ছাড়া ডাইনি বুড়ি একেবারেই দুর্বল। লাঠি ছাড়া ডাইনি বুড়ি আর জাদু করতে পারল না। গ্রামবাসী খুশি হয়ে উঠল। সবাই মিলেই বুড়িকে জঙ্গলের দূরে পাঠিয়ে দিল। তারপর থেকে আর কখনো ডাইনি বুড়ি গ্রামে আসতে পারেনি, আর গ্রামবাসী শান্তিতে বসবাস করতে লাগল। আমাদের নিত্য নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী কোন বিষয়ে কার্টুন ভিডিও চান তা কমেন্ট করে জানিয়ে দিন।